তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং ও শুভ সকাল। তোমরা এই টোলটা থেকে বুঝতেই পারছো এটা কোথাকার টোল। হ্যাঁ, তোমরা ঠিকই ভাবছো, এটা বর্ধমান আরামবাগ রোডের বাঁকুড়া মোড় আর পোলেমপুরার মাঝখানে। আর এই টোলটার কাজ প্রায় শেষের দিকে, আর কয়েক মাসের মধ্যেই এটা চালু হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ফাইনালি তোমরা বাঁকুড়া মোড়ের জ্যামটা দেখে নাও।
झुमके कंगना सब दे देना उसको सजना।
বন্ধুরা, তোমরা জ্যামটা দেখে নাও শুধু। এইভাবে যদি জ্যাম লাগে জীবন পুরো কেরাসিন হয়ে যাবে বন্ধুরা। এই যে গাড়িগুলো সব আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আর ওই দিক থেকে গাড়িগুলো আসছে, তোমরা দেখতেই পাচ্ছ।
दिल मत देना।
আর আমার ডান দিকে অ্যাম্বুলেন্সটা ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি বাঁকুড়া মোড় মানে ঢুকেই গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, বাসটা ওই যে ওই দিক থেকে এলো, ওই রোডটা সোজা গিয়ে উঠছে বাঁকুড়া, আর এটা সোজা আরামবাগের দিকে যাচ্ছে। আর এই সিভিক ভলেন্টিয়ার দাদারা খুব সুন্দর গাড়িগুলোকে মানে যেতে সাহায্য করছে। আর এই পাশে গাড়িগুলো সব দেখো। তো বন্ধুরা, তোমরা তখন অ্যাম্বুলেন্সটা দেখতেই পেলে। আর কিছু কিছু কাকা আছে, ওরা বলে নাকি ড্রাইভাররা মাতাল, খারাপ, লম্পট। আরে কাকা, ওই অ্যাম্বুলেন্সটা তো একটা ড্রাইভারই চালায়, তাও সবাই বোঝে না। যাক বন্ধুরা, তাহলে মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিও।